নিজেদের বাড়িতে নিজে আগে আগে খেতে বসে গেছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার babitavlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। তো বন্ধুরা, আগের দিন ছিল ভৌম একাদশী, তো তোমরা অনেকেই জানো, অনেকেই করো, তো আমরাও করেছিলাম। আর এই শরীরে ভাবছিলাম যে করতে পারবো না, কিন্তু তাও করেছি, কেননা আমি এটা করি প্রতি বছর। সেহেতু বললাম যে এখনও শরীরটা ঠিক আছে, তো আমি করতে পারবো, সেই কারণে করেছিলাম। আর আজ হচ্ছে তার দ্বাদশী, মানে panna. তো পান্নায় ভোগ দেব গোপালকে, সেই কারণে মানে রান্না বান্নার আয়োজন করছি। প্রথমে দেখো আমি সব কিছু ছাদে নিয়ে এসেছি, যেহেতু আমাদের ঠাকুর ঘরটা ছাদে এখন, আর সমস্ত কিছু ছাদেই রান্না করব ঠাকুর ঘরে, সেই কারণে সব কিছু আগে গুছিয়ে নিচ্ছি, তারপরে রান্নাঘরে ঢুকবো, মানে রান্নার কাজে বসবো। তো দেখো এখানে এই যে ফুলগুলো ছাড়াচ্ছি, এটা হচ্ছে সজনের ফুল। তো সজনের ফুলের বড়া দিতে হয় আজকের দিনে। আর বাদবাকি সবজি সব কিছু কেটে একদম ধুয়ে নিয়েছি, পুরো রেডি। আর এই দেখো চলে এসেছি, এই যে ঠাকুর ঘরে বললাম এবার রান্না করব। তো তোমাদের দাদাভাই সকালবেলায় গ্যাস সব তুলে দিয়ে গেছে আর সব রেডি করে রেখে গেছে এখন। আর আমিও সব সবজি একদম কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এই দেখো এই পাশে পায়েসটা বসিয়ে দিয়েছি, আর এখানে মানে 5 রকম 7 রকমের ভাজা হবে সেটা। তো এখানে দেখো আমি পায়েসটা তো বসিয়ে দিয়েছি আগে, মানে দুধটা বেশ গরম হয়ে গেছে আর ভালোই ফুটে গেছে। তো এখন দুধের মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি লাউটা। তো লাউটা আগে সেদ্ধ করা হয়ে গেছে, তো সেদ্ধ করে রেখে দিয়েছি। আর দুধটা ভালো করে ঘন করে উতল পুতল এনে নিতে হবে, মানে জালটা হবে ঘন। আর এই দেখো তেজপাতা দিয়ে দিয়েছি। তো আর একটু ভালো জাল হবে, ভালো করে একটু গাঢ় হবে, তারপরে কিন্তু এর মধ্যে একটুখানি আতপ চালও দিয়ে দেবো, মানে গোবিন্দভোগের চাল দিয়ে দেবো, হ্যাঁ কয়েকটা, মানে বেশি না, খুবই অল্প পরিমাণে দেব। আর ওই লাউটাই হচ্ছে বেশি দেব। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা লাউয়ের পায়েস মানে রান্না করতে পারো না, রেসিপিটা অবশ্যই ফলো করতে পারো, তাহলে তোমরাও মানে শিখতে পারবে, বাড়িতে বানাতে পারবে।
তো লাউয়ের পায়েসটা আমার হয়ে গেছে রান্না করা। আর এইবার ভাবছি মানে সবজিটা বসাবো, যেটা অনেক রকম সবজি দিয়ে বসাবো, একটা নিরামিষ তরকারি। তো সেই সবজিটাই এখন বসাবো। তো সবজিটা হয়ে গেলে বড় কাজগুলো প্রায় মিটেই যায়, তারপরে ছোটোখাটো একটু একটু রান্নাগুলো রয়েছে। আর এইদিকে ছোটো গ্যাসটা খুব ডিস্টার্ব করছে, তো মাকে বললাম যে তুমি যাও বড় ওভেনটা নিয়ে আসো। আর এই দেখো বড় ওভেনে বস। তো আমাদের ভোগ আরতি করা হয়ে গেল, তোমরা তো দেখলে। আর তারপরে এই যে পাশের বাড়ি দু একটা বাচ্চাকে বলেছিলাম আর দু একজনাকে বলেছিলাম, তো বেশি লোকের আয়োজন করতে পারিনি। তোমরা তো জানোই যে আমার শরীরটা অতটা ভালো না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি।